আচ্ছা বন্ধুরা, ঝালের জন্য একটু গোলমরিচ দেবো, সেটা আমি দিতে ভুলে গেছি। এখন আমি 1 চামচের মতন গোলমরিচ দিয়ে দিলাম। গোলমরিচটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। ছানাটা বেশ সফট করে মেখে নিয়েছি। এবারে আমি ছানার বলগুলো তৈরি করে নিচ্ছি। ছোট ছোট করে বল করে, বেশি ছোটও করব না, আবার বেশি বড়ও করব না। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এরকম সাইজের আমি বলগুলো তৈরি করে নিচ্ছি। বলগুলো আগে থেকে তৈরি করে নিলে কি হবে বলো তো, রান্না করতে খুব সুবিধে। চটপট করে বড়াগুলো ভেজে নিতে পারবে। দেখো, সমস্ত ছানার বলগুলোকে রেডি করে নিয়েছি। এবারে বলগুলোকে ভেজে নেব। গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াই দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেলেই গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে আমি তেলটা বেশ কড়ার গায়ে ভালো মতো লাগিয়ে নিচ্ছি। এবারে কি করব বলো তো, এই এক একটা বলকে নেব আর এই ছোলার ডালটা যে বেটে রেখেছি এর সঙ্গে ভালো করে কোট করে নেব। এই দেখো, এই যে এরকম কোট করে একটা একটা করে বড়ার আকারে ভেজে নেব। একসাথে আমি বেশি দেব না, আমি একসাথে 4টে দিচ্ছি, কারণ যেহেতু আমি কড়াতে করছি একটার সাথে একটা লেগে যেতে পারে। তোমরা যদি ছড়ানো জিনিসে করো সেই ক্ষেত্রে তোমরা একসাথে অনেকগুলো ভাজতে পারো। এই দেখো, গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই লোতে রাখবে, না হলে চট করে লাল হয়ে যাবে, ঠিক মতন ভাজাটা হবে না। এই চারটেকে প্রথমে আমি হালকা আঁচে আস্তে আস্তে করে লাল লাল করে ভেজে নেব, তারপরে বাকিগুলো ভাজবো। একটুখানি অপেক্ষা করব একটা পোর্শন ভাজা হওয়ার জন্য, তারপরে আলতো হাতে উল্টে দিতে হবে। এগুলো কিন্তু তোমরা শুধু মুখেও খেতে পারো, দারুণ লাগে খেতে। আর রোজ রোজ ওই ছোলার ডাল তৈরি না করে যদি এইভাবে তৈরি করো, অসম্ভব ভালো লাগে কিন্তু। বাচ্চারা তো ভীষণ মজা করে খাবে, বাচ্চারা কেন বড়রাও খুব মজা করে খাবে। আর দেখতেও একটু অন্য রকমের আইটেম।